গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব Sir Henry Rider হ্যাগার্ডের কিং সলোমনস মাইনস পর্ব ২২ এবং এটি শেষ পর্ব। যদি ১০০ জন হয় তবে তাদেরও ফিরিয়ে দিব, আর যদি একটা সেনাবাহিনী হাজির হয়, যুদ্ধ করা হবে তাদের বিরুদ্ধে। আমার সর্বশক্তি প্রয়োগ করব তাদের বিরুদ্ধে, তারা জয়ী হতে পারবে না। ওই উজ্জ্বল পাথরের সন্ধানে আর কেউ আসতে পারবে না, এমনকি কোনো সেনাবাহিনীও না। আর যদি তেমন পরিস্থিতির সৃষ্টি হয়, আমি আমার রেজিমেন্টকে পাঠাবো ওই পিঠটা ভরাট করার জন্য। গুহার সাদা স্তম্ভগুলোকেও গুঁড়িয়ে দেওয়া হবে আর পাথর দিয়ে ভরাট করে দেওয়া হবে গুহাগুলো, যাতে যে দরজার কথা আপনারা উল্লেখ করেছেন সেখানে কেউ পৌঁছাতে না পারে। চিরদিনের জন্য হারিয়ে যায় যেন সেই পথ। তবে আপনারা তিনজন, ইনকুবো, মাকুমজান আর বুগুয়ান, আপনাদের জন্য আমার দুয়ার সব সময় উন্মুক্ত। আর মনে রাখবেন, আমার কাছে আপনারা শ্বাস প্রশ্বাসের চেয়েও প্রিয়। আপনারা যেহেতু যাবেনই, আমার কৃতজ্ঞ এবং উপদেষ্টা ইনফাডোস আপনাদের পথ প্রদর্শক হয়ে এগিয়ে দিয়ে আসবেন। সাথে থাকবে এক রেজিমেন্ট সৈন্য। আমার জানা মতে পাহাড় পেরোনোর আরেকটা রাস্তা আছে, যেটা তিনি আপনাদের দেখিয়ে দিবেন। বিদায় প্রিয় ভাইয়েরা, সাহসী সাদা মানুষেরা, আপনাদের সাথে আর দেখা হবে না, কারণ আর দেখা হওয়ার কষ্ট আমি সহ্য করতে পারবো না। শুনুন, আমি একটা ফরমান জারি করেছি, আর এটা পাহাড় থেকে পাহাড়ে ধ্বনিত প্রতিধ্বনিত হবে আপনাদের নাম, ইনকুবো, মাকুমাজন এবং বুগুয়ান। আমাদের মৃত রাজাদের সাথে উচ্চারিত হবে। যারা এর অন্যথা করবে মরতে হবে তাদের। যুগপৎ অসাধারণ আর নেতিবাচক সম্মান দেখানোর এই রীতিটি আফ্রিকানদের কাছে মোটেও অপরিচিত নয়। স্বাভাবিকভাবে এর অর্থ হল উল্লেখিত নামগুলো বিশেষ তাৎপর্য বহন করে এবং প্রজন্ম থেকে প্রজন্মে কোনো প্রবাদ বা বিকল্প কোনো শব্দ হিসেবে ওগুলো ব্যবহৃত হবে, যতদিন না অন্য কোনো কিছু দিয়ে এগুলোকে প্রতিস্থাপন করা হয়। আর এভাবেই এই রাজ্য আপনাদের স্মৃতি, রাজ্যের স্মৃতি রক্ষিত হবে অনন্তকাল ধরে। আপনারা এখন আমার কাছ থেকে বিদায় নিন, নইলে হয়তো মেয়ে লোকের মতো বিলাপ করে কাঁদতে শুরু করে দিব। যদি কখনো অতীতের পানে ফিরে তাকান, কিংবা বয়সের ভারে যখন সূর্য পর্যাপ্ত তাপ দিতে না পারায় জুবুথুবু হয়ে বসবেন আগুনের উষ্ণতার সামনে, মনে করবেন আমাদের কথা, কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই মহান যুদ্ধ করেছিলাম আমরা।
আপনারা জ্ঞানী পরিকল্পনা মাকুমাজন, কিভাবে আপনি শৃঙ্গের এক প্রান্ত থেকে তোয়ালার এক পাশ ধ্বংস করে দিয়েছিলেন আর বুগুয়ার নেতৃত্ব দিয়েছিলেন গ্রেজদের বুহের, আর ইনকুবো তার রণগুঠার হাতে ঝাঁপিয়ে পড়েছিলেন কাস্তে দিয়ে ভুট্টা ক্ষেত সাফ করার মতো। আর কিভাবে তিনি গুড়িয়ে দিয়েছিলেন বুড়ো ষাঁড়ের শক্তি, তোয়ালার শক্তি, ধুলোয় মিশিয়ে দিয়েছিলেন তার মর্যাদাকে। চিরদিনের মতো বিদায় ইনকুবো, মাকুমাজন আর উয়ান, প্রভু আমার, বন্ধু আমার। উঠে দাঁড়ালো ইগনোসি। আন্তরিক দৃষ্টিতে কয়েক সেকেন্ড তাকিয়ে রইল আমাদের দিকে। তারপর কারসের একটা কোণ মাথায় তুলে মুখটা ঢেকে ফেললেন আমাদের সামনে থেকে। অখণ্ড নীরবতা গ্রাস করল আমাদের। পরদিন ভোরে লু ত্যাগ করলাম। আমাদের পথ প্রদর্শক আর সঙ্গী হিসেবে থাকল ইনফাডোস। আমাদের প্রস্থানের সংবাদে হৃদয়টা ভেঙে খান খান হয়ে গেছে প্রবীণ যোদ্ধার। এক রেজিমেন্ট বাফেলোও সঙ্গী হলো আমাদের। সময়টা ভোর হলেও রাস্তার দুপাশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সারিবদ্ধভাবে জড়ো হয়েছে আমাদের রাজকীয় অভিবাদন জানানোর জন্য। মহিলারা আশীর্বাদ করেছে তোয়ালার নিপীড়ন থেকে রাজ্যটাকে উদ্ধার করার জন্য। অতিক্রম করার সময় ফুলের পাপড়ি ছিটিয়ে শুভেচ্ছা জানাচ্ছে আমাদের। স্থানীয়দের কাছ থেকে এ ধরনের অভিবাদন পাওয়াটা মোটেও প্রচলিত রীতি না। এর মধ্যে হাস্যকর একটা ঘটনা ঘটল। বিষয়টাকে সাধুবাদই জানালাম এ হাসির উপলক্ষটা তৈরি হওয়ার জন্য। আমরা কেবলই শহরের প্রান্তে পৌঁছেছি, এমন সময় ছুটে এলো এক কুকুয়ানা সুন্দরী। হাতে একজোড়া লিলি, আর এই চমৎকার লিলি ফুলের তোড়াটা উপহার দিল গুডকে। কেন জানি মনে হয় সব তরুণী গুডকে পছন্দ করে। আমার ধারণা তার আইগ্লাস আর এক পাশের দাড়ির কারণে তাকে একটা কাল্পনিক মূল্য দিয়েছে। অতঃপর গুডের কাছে একটা অনুগ্রহ প্রার্থনা করল তরুণী। বলে ফেলো, বললেন গুড। মাননীয় প্রভু, এই দাসীকে আপনার সুন্দর পা জোড়া দেখতে দিন, যাতে তার দাসী ওই পা দুটোর কথা সারা জীবন স্মরণে রাখতে পারে, তার সন্তানদের কাছে পায়ের গল্প করতে পারে। এ পা দুটো দেখার জন্য এই দাসী 4 দিনের পথ পাড়ি দিয়ে এসেছে, কারণ সারা রাজ্যগুলো সুনাম ছড়িয়ে পড়েছে। এসব কথা শোনার আগে আমার মরণ হলো না কেন? উত্তেজিত কণ্ঠে বললেন গুড। উত্তেজিত হবেন না প্রিয় বন্ধু আমার, বললেন স্যার হেনরি। আপনি একজন লেডির একান্ত অনুরোধ প্রত্যাখ্যান করতে পারেন না। এটা কোনোভাবেই সম্ভব নয়, এক বইয়ের মতো বলল গুড। এটা সোজা সাপটা বললে একটা অশালীন কাজ।
যদিও শেষ পর্যন্ত পরিস্থিতির চাপে মত বদলাতে বাধ্য হল ক্যাপ্টেন। শহর না ছাড়া পর্যন্ত ট্রাউজার হাঁটু পর্যন্ত তুলে অগ্রসর হতে বাধ্য হলেন। সমস্ত নারীকুল, বিশেষ করে 4 দিন ভ্রমণ করে আসা সেই তরুণী, সন্তুষ্ট হয়ে তাকিয়ে রইল তার পায়ের দিকে। আমার শঙ্কা গুডের পা দুটো ভবিষ্যতে আর কখনোই এমনভাবে প্রশংসিত হবে না। তার ঝকঝকে দাঁত, এমনকি স্বচ্ছ আইগ্লাসটাও হয়তো প্রশংসিত হবে, কিন্তু খোলা পা কখনোই না। এগিয়ে চলছি আমরা। চলার পথে ইনফাডোস জানালো পাহাড়ের উপর দিয়ে অগ্রসর হওয়া আরেকটা গিরিপথের কথা, যা সলোমনের মহাসড়ক বরাবর উত্তর দিকে অগ্রসর হয়েছে। অথবা বলা যায় এমন একটা জায়গা যেখানে ক্লিফের দেওয়াল মরুভূমি আর কুকুয়ানা ল্যান্ডকে পৃথক করেছে, যা সেবাস্ত যুগলের মাঝ দিয়ে বিশাল একটা ফোকর তৈরি করেছে। বছর দুয়েক আগে কুকুয়ানার শিকারীরা এই পথে মরুভূমিতে নেমেছিল অস্ট্রিচ পাখির সন্ধানে, যা যুদ্ধের শিরোনাস্ত্রের জন্য খুবই মূল্যবান একটা বস্তু। আর এটা শিকার করতে গিয়ে তারা মরুভূমির অনেক ভিতরে ঢুকে পানির অভাবে কষ্ট পেয়েছিল। তবে দিগন্তে গাছের অস্তিত্ব দেখতে পেয়ে তারা সেদিকে অগ্রসর হয় এবং কয়েক মাইল দূরে বিশাল একটা উর্বর মরুদ্যান আবিষ্কার করতে সক্ষম হয়, যেখানে পর্যাপ্ত পরিমাণ পানির অস্তিত্ব রয়েছে। ইনফাডোস আমাদের প্রত্যাবর্তনের জন্য এই বিকল্প পথেরই পরামর্শ দিল, যা আমাদের কাছে ভালো একটা ধারণা মনে হয়েছিল, কারণ এটা আমাদের গিরিপথের রুক্ষতা এড়াতে সাহায্য করবে। আর কিছু শিকারী আমাদের সেই মরুদ্যানের পথ দেখিয়ে নিয়ে যাবে, যেখান থেকে তারা দূর মরুভূমির আরও উর্বর ভূমির অস্তিত্ব শনাক্ত করতে পারবে। এটা আমাকে প্রায় হতবিহ্বল করে দেয় ইগনোসির মা কিভাবে ছোট্ট সন্তানকে সাথে নিয়ে এ ভয়ঙ্কর মরু পাড়ি দিয়েছিল, যা আমাদেরকে প্রায় মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিল। সেই থেকে আমার মনে হয়েছে এবং পাঠকদের অবগতির সাথে জানিয়ে রাখছি যে সম্ভবত দ্বিতীয় পথটাই বেছে নিয়েছিল এবং হ্যাগার বা বাইবেলের নারী চরিত্র আব্রাহামের স্ত্রী সারা মিশরীয় কৃতদাসী মতো ঘুরিয়ে বেরিয়েছে মরুভূমির বুকে। তার পক্ষেই যদি সম্ভব হয়ে থাকে তবে আমাদের পক্ষেও সম্ভব। চতুর্থ রাতে নিজেদের আবারও আবিষ্কার করলাম পাহাড়ের চূড়ায়, যা কুকুয়ানা ল্যান্ডকে পৃথক করেছে মরুভূমি থেকে। আর বালির সমুদ্র থেকে প্রায় ২৫ মাইল দূরে রয়েছে সেবাত জুয়েলস্টন।
এখানে বিদায় জানালাম আমাদের পরীক্ষিত বন্ধু দুর্ধর্ষ প্রবীণ যোদ্ধা ইনফাডোসকে। আমাদের বিচ্ছেদে শোকে প্রায় কেঁদে ফেলার মতো অবস্থা হলো এই বলিষ্ঠ যোদ্ধা। প্রভুরা আমার, আমার এই বুড়ো চোখ, বলতে লাগল ইনফাডোস, আর কখনোই হয়তো আপনাদের দেখা পাবে না। আহ, কি লড়াইটাই না করেছিলেন ইনকোবো, সেটা দেখার মতো দৃশ্য ছিল বটে। যেভাবে তিনি আমার ভাই টোয়ালার কল্লাটা উড়িয়ে দিয়েছিলেন, নয়ন জুড়ানো দৃশ্য, অতীব মনোহর। এমন কোনো যোদ্ধার সাথে হয়তো আর কখনো দেখা হবে না, যদি না এগুলো সুখ স্বপ্নে ধরা দেয়। আমাদেরও খুব খারাপ লাগছিল ইনফাডোসের কাছ থেকে বিদায় নিতে। আর গুড এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন যে নিজের অন্যতম প্রিয় একটা জিনিস সোভনির হিসাবে দিয়ে দিয়েছিলেন লড়াকু এই যোদ্ধা। আপনাদের ধারণায় কি হতে পারে সেটা পাঠক? হ্যাঁ, একটা আইগ্লাস। পরবর্তীতে আবিষ্কার করেছিলাম ওটা গুডের কাছে অতিরিক্ত ছিল। সুভনিরটা পেয়ে ইনফাডোস ভীষণ উল্লসিত, কারণ এই উপহারটা সমাজে তার সম্মান বিশেষভাবে বৃদ্ধি করবে। কয়েকবার ব্যর্থ প্রচেষ্টার পর অবশেষে আইগ্লাসটা নিজের চোখের সাথে আটকাতে সক্ষম হল প্রবীণ যোদ্ধা। আইগ্লাস চোখে লাগিয়ে প্রবীণ যোদ্ধাকে যেমন লাগছিল, এমন বিদঘুটে দৃশ্য আর কখনো দেখিনি আমি। লেপার্ডের চামড়ার ক্লর্ক আর অস্ট্রিচের পালকের সাথে এরকম আইগ্লাসের মেলবন্ধন একেবারেই বেমানান। আমাদের গাইডরা পানি আর রসদ ঠিকঠাক মতো বুঝে নেওয়া এবং বাফেলোদের দেওয়া রাজকীয় অভিবাদন গ্রহণ করার পরপরই ইনফোর্টিসের সাথে আন্তরিকভাবে বিদায়ী করবর্ধন করলাম। তারপর ঢাল বেয়ে নামতে লাগলাম নিচের দিকে। কাজটা খুব দুরূহ হলেও শেষ পর্যন্ত বিকেল নাগাদ কোনো রকম দুর্ঘটনা ছাড়াই নিজেদের আবিষ্কার করলাম পাহাড়ের পাদদেশে। রাতে আগুন জ্বালিয়ে বসেছি আমরা তিনজন, তাকিয়ে আছি সামনের পাহাড় চূড়ার দিকে। এমন সময় কথা বলে উঠলেন স্যার হেনরি। আপনাদের কি ধারণা জানি না, বললেন তিনি, তবে আমার মনে হয় এই পৃথিবীতে কুকুয়ালাল্যান্ডের চেয়েও খারাপ জায়গা আছে, যেখানে আমি গত 2 মাসের চেয়েও বেশি খারাপ অবস্থায় কাটিয়েছি। যদিও এমন অদ্ভুত পরিবেশে আরও কখনো থাকিনি আমি। তারপর আপনাদের কি ধারণা বন্ধুরা? আমার তো মনে হচ্ছে যদি ওখানে ফিরে যেতে পারতাম, দীর্ঘশ্বাস ফেলে বললেন গুড।
আর আমি নিজে ভাবছি, শেষ ভালো যার সব ভালো তার। তবে আমার জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে বলতে পারি, সম্প্রতি আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি, অতীতের কোনো অভিজ্ঞতার সাথেই এর তুলনা চলে না। সেই যুদ্ধের কথা স্মরণ করলে এখনও হাত পা ঠান্ডা হয়ে আসার অনুভূতি জাগে মনের ভেতর। আর সেই গুপ্তধনের চেম্বারের অভিজ্ঞতা। পরদিন সকালে শুরু হলো মরুভূমির উপর দিয়ে ক্লান্তিকর যাত্রা। বেশ ভালো পানির সরবরাহ আছে আমাদের সাথে। আমাদের ৫ গাইড বহন করছে এগুলো। রাতে খোলা মরুতে ক্যাম্প করলাম। পরের দিন ভোরে আবারও অগ্রসর হলাম। তৃতীয় দিন দুপুর নাগাদ গাইডদের বলা সেই মরুদ্যানের গাছপালা নজরে এলো এবং সূর্য ডোবার ১ ঘন্টার মধ্যেই আবারও সবুজ ঘাসের বুকে পা পড়ল আমাদের। শুনতে পেলাম প্রবাহিত জলধারার কলকল শব্দ। এইখানে আমি সম্ভবত আমাদের অদ্ভুত কর্মকাণ্ডের সবচেয়ে অদ্ভুত অংশটায় হাজির হয়েছি। যে কেউ অবাক হবে কিভাবে বিষয়টা সংঘটিত হয়েছিল। চুপচাপ হাঁটছি বাকি দুই সঙ্গীর সামনে। পাশ দিয়ে কুলকুল শব্দ বয়ে চলেছে জলধারা। মরুদ্যানের মাঝ দিয়ে অগ্রসর হয়ে একসময় সেটি হারিয়ে গেছে মরুভূমির বালির বুকে। আচমকাই থমকে দাঁড়ালাম। নিজের চোখকেও যেন বিশ্বাস করতে পারছি না। যতটা সম্ভব জোরে জোরে চোখ রগড়ালাম। আমার সামনে অনধিক ২০ গজ দূরে মনোহর একটা দৃশ্য। একটা ডুমুর গাছের নিচে কাফরিদের মতো করে তৈরি ছিমছাম চেহারার একটা কুঁড়ে ঘর। গাছের ডাল আর ঘাস পাতা দিয়ে তৈরি। কেবল মৌচাকের ফোকরের বদলে প্রমাণাকৃতির একটা দরজা। আজব ব্যাপার, আপন মনেই বিড়বিড় করলাম, এখানে এই কুঁড়েটা এলো কোত্থেকে? আমার কথাটা শেষ হতে না হতেই খুলে গেল কুটিরের দরজা। চামড়ার পোশাক পরা বিশাল এক কালো দাড়িওয়ালা এক শ্বেতাঙ্গ খুঁড়িয়ে খুঁড়িয়ে বেরিয়ে এলো ঘর থেকে। প্রথমে মনে হলো প্রচণ্ড তাপে মাথাটা বিগড়ে গেছে আমার, ভুলভাল দেখতে শুরু করেছি। বিষয়টা একেবারে অসম্ভব। কোনো শিকারীর পক্ষে এমনতর জায়গায় থিতু হওয়া সম্ভব নয়। নির্বিশেষ দৃষ্টিতে তাকিয়ে আছি লোকটার দিকে। লোকটাও অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আর ঠিক সেই মুহূর্তে হাজির হলেন স্যার হেনরি আর ক্যাপ্টেন গুড। দেখুন তো বন্ধুরা, বললাম আমি, ওখানে কি একজন শ্বেতাঙ্গ লোক দাঁড়িয়ে, নাকি আমারই মাথার স্ক্রু ঢিলে হয়ে গেছে? চোখ তুলে তাকালেন স্যার হেনরি। একই কাজ করলেন গুড নিজেও। আর তখনই আচমকা চিলচিৎকার ছাড়ল খোড়া লোকটা। বিদঘুটে ভঙ্গিতে অগ্রসর হলো আমাদের দিকে। কাছাকাছি পৌঁছাতেই অনেকটা অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ল বাড়িতে।
ঝুড়িতে ছেড়ে দেওয়া স্প্রিংয়ের মতো লাফিয়ে এগোলেন স্যার হেনরি। হাই খোদা! চিৎকার করে বলে উঠলেন তিনি, এটা তো আমার ভাই জর্জ! হট্টগোলের শব্দে চামড়ার পোশাক পরা আরেকটা অবয়ব উদয় হল দোরগোড়ায়। হাতে বন্দুক নিয়ে ছুটে এলো সে। আমাকে দেখে সেও বাদ গেল না চিলচিৎকার ছাড়তে। মাকুম আজম হাউমাউ করে বলে উঠল লোকটা। আমার কথা কি আপনার মনে নেই বাস? আমার পায়ের কাছে হুমড়ি খেয়ে গড়াগড়ি করতে লাগল লোকটা। সেই সাথে আনন্দে ভেউ ভেউ করে কেঁদে চলেছে। হতচ্ছাড়া শয়তান, বললাম আমি, তোমার আরো ভালোভাবে লুকানো উচিত ছিল। ইতিমধ্যে কালো দাঁড়িয়াল অনেকটা সামলে নিয়েছে, উঠে দাঁড়িয়েছে বালি থেকে। পাগলের মতো পরস্পরের হাত ঝাঁকাচ্ছে। দুজনেই বাকহারা, কোনো কথা নেই মুখে। অতীতে যে বিষয় নিয়ে পরস্পরের সাথে ফ্যাসাদ থাকুক না কেন, এই মুহূর্তে দুজনেই বিস্মিত হয়েছে সেই কথা। অবশেষে নিজেকে ফিরে পেলেন স্যার হেনরি। ভাই আমার, দাঁড়িয়ালকে লক্ষ্য করে বললেন নাইট, আমি ধরেই নিয়েছিলাম মারা গিয়েছ তুমি। আমি সলমন পর্বত পর্যন্ত গিয়েছিলাম তোমার তালাশে, আর তুমি বুড়ো অ্যাসভোগেল বা শকুন এই মরুভূমির বুকে আমার সামনে দাঁড়িয়ে আছো। আমি প্রায় 2 বছর আগে সলমনের পাহাড় পেরোনোর চেষ্টা করেছিলাম, জবাব দিল স্যার হেনরির ভাই। কথা কিছুটা আড়ষ্ট, যেন দীর্ঘদিন ভাষাটা ব্যবহার না করতে করতে জড়তা চলে এসেছে জিভে। তবে ওখানে পৌঁছার আগে একটা বোল্ডার পরে থেতলে যায় পাটা, আর আমার পক্ষে অগ্রসর হওয়া কিংবা ফিরে যাওয়া কোনোটাই সম্ভব হয়নি। এবার আমি সেধলাম আলোচনার ভেতরে। কি অবস্থা মিস্টার নেভিল, বললাম আমি। আমার কথা মনে আছে আপনার? কেন মনে থাকবে না, বলল নেভিল। আপনি কোয়ার্টারমেইন, ঠিক। আরে গুডও আছেন দেখছি। একটু অপেক্ষা করুন, আবারও মাথাটা ঘুরছে আমার। এটা খুবই অদ্ভুত, একজন মানুষ যখন কিছু প্রত্যাশা করে না, তখনই আসলে সে সুখী থাকে। সেদিন রাতেই ক্যাম্পফায়ারের পাশে বসে শুনলাম জর্জ কার্টিসের বিচিত্র অভিজ্ঞতা, যা অনেকটা আমাদের মতোই রোমাঞ্চকর, কেবল সময়ের হিসাবে 2 বছর আগের ঘটনা। সিটান্ডর ক্রাল থেকে সলমনের পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল জর্জ। আর জিমের কাছে যে নোটটা দিয়েছিলাম জর্জকে দেওয়ার জন্য, সেটা সে হারিয়ে ফেলেছিল।
এবং জজ আজও সেটার ব্যাপারে বেখবর। তবে সেবারও স্তন্যযুগলের মাঝ দিয়ে না গিয়ে এগিয়ে স্থানীয়দের কাছ থেকে প্রাপ্ত তথ্য মোতাবেক আমাদের সদ্য ফেলে আসা পথটা ধরে এগিয়েছিল, যা বুড়ো ডন সিলভারস্টার উল্লেখ করা প্ল্যানের চেয়েও ভালো পথ ছিল। মরুভূমিতে জিম আর সে মারাত্মক প্রতিকূল অবস্থার মুখোমুখি হয়। তবে শেষ পর্যন্ত এই মরুদ্যানে পৌঁছাতে সমর্থ হয় তারা, যেখানে মারাত্মক এক দুর্ঘটনার শিকার হয় জর্জ কার্টিস। এখানে পৌঁছার দিনই জলাধারের পাশে বসেছিল জর্জ কার্টিস এবং আর জিম ব্যস্ত মরুভূমির ফুলবিহীন মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করতে। জর্জের মাথার ঠিক উপরে নদীর তীরে। আর তখনই বড় একটা পাথরের বোল্ডার গড়িয়ে পড়ে, আঘাত করে জর্জের ডান পায়ে। আঘাতটা এতটাই মারাত্মক ছিল যে সেদিনের পর থেকে তার পক্ষে আর অগ্রসর হওয়া কিংবা ফিরতি পথ ধরা সম্ভব ছিল না। বাধ্য হয়ে মরুভূমির বুকেই মৃত্যু পর্যন্ত থেকে যাওয়া মনস্থ করেছিল সে। খাবার নিয়ে খুব একটা সমস্যা ছিল না তাদের, কারণ গোলাবারুদের ভালো একটা সংগ্রহ ছিল সাথে। রাতে প্রচুর শিকার করার মতো প্রাণী আসে মরুদ্যানে ঝর্ণার পানি পান করতে। গুলি করে কিংবা শিকারি কিংবা ফাঁদ পেতে শিকার সংগ্রহ করত জজরা। পোশাক জীর্ণ হয়ে যাওয়ার পর শিকার করা পশুর চামড়া দিয়ে তৈরি করে নিয়েছে পরিধেয়। আর এভাবেই উপসংহার টানল জজ, 2 বছর ধরে বাস করছি এখানে, অনেকটা রবিনসন ক্রুসো আর তার সঙ্গী ফ্রাইডের মতো। আশায় বুক বেঁধেছিলাম কোনো স্থানীয় লোক আসবে এখানে, সাহায্য করবে এখান থেকে বের করে নিতে। তবে সেটা কেবলই এক দুরাশা। কেবল গত রাতেই সিদ্ধান্তে এসেছি জিম সিটান্ডার ক্রালে পৌঁছার চেষ্টা করবে কোনো সাহায্য জোগাড়ের জন্য। আগামীকালই ওর রওনা হওয়ার কথা, তবে আবার ওকে দেখতে পাবো সে আশা প্রায় ছেড়েই দিয়েছি। আর এখন তুমি, ধরেই নিয়েছিলাম পৃথিবীর বাকি সব মানুষদের মধ্যে তুমি সবার আগে আমার কথা বেমালুম ভুলে গিয়ে পুরনো ইংল্যান্ডে আরামায়েশে বসবাস করছ। কিন্তু এমন এক জায়গায় আমাকে খুঁজে পেয়েছ যা যুগপৎ বিস্ময় করার মহানুভবতা। এবার নিজের কথা বলতে শুরু করল স্যার হেনরি। আমাদের রোমাঞ্চকর অভিযানের বিবরণ দিলেন। এভাবে গভীর রাত পর্যন্ত চলল কথাবার্তা। হায় খোদা! আমি পঙ্গু লোকটাকে কিছু হীরার নমুনা দেখাতেই বিস্মিত কণ্ঠে বলল সে, যাই হোক, তাও তো আপনারা কষ্টের বিনিময়ে কিছু একটা অর্জন করতে পেরেছেন। অন্তত আমার মতো মূল্যহীন অবস্থায় পড়তে হয়নি। হাসলেন স্যার হেনরি। ওগুলোর মালিকানা কোয়ার্টারমেইন আর গুডের। সত্যই ছিল যা কিছু পাওয়া যাবে তা তারা ভাগ করে নিবে। স্যার হেনরির কথা শুনে বিষয়টা নতুন করে ভাবতে বসলাম। কথা বললাম গুডের সাথে। তারপর স্যার হেনরিকে জানালাম, এটা আমাদের সর্বসম্মত সিদ্ধান্ত যে এই হীরার এক তৃতীয়াংশ তার নেওয়া উচিত, আর তিনি যদি নিতে রাজি না হন তবে তার অংশটা তার ভাইকে হস্তান্তর করতে, যে ওগুলোর জন্য আমাদের চেয়েও বেশি দুর্ভাগের শিকার হয়েছে। শেষ পর্যন্ত তাকে আমরা এই ব্যবস্থায় রাজি করাতে পেরেছিলাম। তবে জর্জ কার্টিস বিষয়টা জানতে পেরেছিল আরও পরে। আমার ধারণা এই পর্যায়ে এসে এই কাহিনীটার যবনিকাপাত করা উচিত। মরুভূমি পেরিয়ে সিটান্ডার ক্রাল পর্যন্ত ফিরতি যাত্রাটা এক কথায় বললে সুকঠিন একটা যাত্রা ছিল। বিশেষ করে আমাদের বিশেষ নজর রাখতে হয়েছিল জর্জ কার্টিসের প্রতি, যার ডান পাটা অত্যন্ত দুর্বল। আর বাকি পরিস্থিতির বর্ণনা করতে গেলে আমাদের যাত্রা শুরুর সময়টার ঘটনাবলীরই পুনরাবৃত্তি হবে। অভিযান শুরুর তারিখ থেকে ৬ মাস পরে পুনরায় হাজির হলাম সিটান্ডার ক্রালে। সেখানে আমাদের অস্ত্র, গোলাবারুদ সহ অন্যান্য মালসামান ঠিকঠাক মতোই বুঝে পেলাম। তবে আমাদের বহাল তবিয়তে ফিরতে দেখে এবং মালসামান দাবি করায় ওই স্থানীয় বদমাশ বুড়ো বেশ হতাশ হয়েছিল। লোকটার সাথে পরবর্তীতে আরও একবার দেখা হয়েছিল ডারবানের কাছাকাছি ছোট্ট একটা এলাকা বেরিয়াতে, আমার শান্তিকুঞ্জে, যেখানে বসে এই অভিযানের কাহিনী লিখছি। আর সেখান থেকে বিদায় জানিয়েছিলাম আমার দীর্ঘতম এবং রোমাঞ্চকর অভিযানের সঙ্গীদের। কাহিনীর শেষ কথাটা কেবল লিখছি, তখনই এক কাফরি হাজির হলো একটা চিঠি নিয়ে, স্যার হেনরির চিঠি। প্রিয় পাঠক, আপনাদের জন্য পুরো চিঠিটা অবিকল তুলে দিলাম। রেলিহক, ইয়র্কশায়ার। প্রিয় কোয়ার্টারমেইন, এর আগে পাঠানো কয়েকটা সংক্ষিপ্ত চিঠিতে জানিয়েছিলাম যে আমরা জর্জ গুড আর আমি ঠিক মতো ইংল্যান্ডে পৌঁছেছি। সাউদাম্পটনে বোট থেকে নেমে শহরে পৌঁছেছি। ঠিক পরের দিনই গুডের যে পরিবর্তন, সেটা আপনার নিজের চোখে দেখা উচিত ছিল। নিখুঁতভাবে কামানো গাল, গ্লাভসের মতো একদিন ফিটিং হওয়া ফ্রক কোট, ঝা চকচকে নতুন আইগ্লাস ইত্যাদি ইত্যাদি।
তাকে নিয়ে পার্কে হাঁটতে বেরিয়েছিলাম। পরিচিত কয়েকজনের সাথে দেখা হওয়ায় তাদের কাছে গুডের চমৎকার সাদা পার গল্পটা বলায় গুড রীতিমতো খেপেছে আমার উপরে। বিশেষ করে কয়েকজন বদ স্বভাবের লোক কাহিনীটা সোসাইটি পেপারে ছেপে দেওয়ায়। এবার কাজের কথায় আসি। যেমনটা পরিকল্পনা করা হয়েছিল, গুড আর আমি হিরেগুলোর মূল্য যাচাইয়ের জন্য স্ট্রিচারের ওখানে নিয়ে গিয়েছিলাম। বলতে খারাপ লাগছে যে তাদের কাছে এই পরিমাণটা বিশাল বলে মনে হয়েছে। তাদের ভাষ্য, এরকম কিংবা এর কাছাকাছি পরিমাণের হীরাও এর আগে এত পরিমাণে মার্কেটে আসেনি। তাদের কাছে মনে হয়েছে দু একটা বড় আকারের হীরা বাদে এগুলো অতি উৎকৃষ্ট মানের এবং সর্বক্ষেত্রেই ব্রাজিলিয়ান হীরার মতো সর্বোৎকৃষ্ট। আমি তাদের জিজ্ঞেস করেছিলাম তারা এগুলো কিনতে আগ্রহী কিনা। তাদের জবাব ছিল এই জিনিস কেনা তাদের সাধ্যের বাইরে এবং আমাদের উপদেশ দিয়েছে এগুলো ধাপে ধাপে বিক্রি করার জন্য, নইলে তাদের আশঙ্কা পুরো মার্কেট হীরাই ছয় লাভ হয়ে যাবে। যদিও ক্ষুদ্র একটা অংশ তারা 1,80,000-এ কিনতে সম্মত হয়েছে। আপনার এখানে একবার আসা উচিত কোয়াটারমেইন, পুরো বিষয়টা সরজমিনে যাচাই করে দেখার জন্য। বিশেষ করে আপনি যদি ভাগের তৃতীয় অংশটা উপহার হিসেবে দেওয়ার জন্য জোরাজুরি করেন, যার মালিকানা আমার ভাই জর্জের হওয়ার কথা। আর গুডের কথা বলে কোনো লাভ নেই। না, আমি গুড হলেও বৈষয়িক ব্যাপারে তাকে খুব একটা গুড বলতে পারছি না। দাড়ি কামানো আর নিজের যত্ন নেওয়ার ব্যাপারে সে যতটা সচেতন, ব্যবসায়িক ব্যাপারে ঠিক ততটাই উদাসীন। আর তাছাড়া ফুলাটার স্মৃতি এখনও পুরোপুরি আবিষ্ট করে রেখেছে তাকে। বুড়ো খোকা, আমি চাই আপনি আমার বাসায় আসুন। এখানে একটা জায়গা কিনে থিতু হন। আপনি আপনার কাজ শেষ করেছেন, এখন প্রচুর অর্থবিত্তের মালিক আপনি। এখানে আপনার উপযোগী চমৎকার একটা জায়গা আছে বিক্রির জন্য। চলে আসুন। যত তাড়াতাড়ি আসবেন ততই মঙ্গল। জাহাজের কেবিনে বসেও আমাদের অভিযানের কাহিনীটা লিখে শেষ করতে পারবেন। আপনার বই লেখা না হওয়া পর্যন্ত বিষয়টি আমরা প্রকাশও করতে পারছি না, কারণ তাতে লোকজন আমাদের পাগল ঠাউরাতে পারে। এই চিঠি হাতে পাওয়ার পরপরই যদি রওনা হতে পারেন, তাহলে বড়দিনের আগে এখানে পৌঁছাতে পারবে। আর আপনাকে আমার এখানে রাখার সব আয়োজনও করে রাখা আছে। গুডও আসছেন, জজও থাকবে, আর থাকবে আপনার ছেলে হ্যারি।
এটাকে আপনি ঘুষ হিসেবেও বিবেচনা করতে পারেন। শিকারের কথা বলে তাকে এখানে এক হপ্তার জন্য থাকতে রাজি করিয়েছি। আমিও ওকে পছন্দ করি, একেবারেই নবিশ একটা ছেলে। বারবার বোঝানোর চেষ্টা করেছি শুটিং পার্টিতে একজন মেডিকেল স্টুডেন্ট থাকলে তার উপকারিতা কি। আপাতত বিদায় বুড়ো খোকো, আর বেশি কিছু বলতে পারছি না, কারণ আমি জানি আপনি আসবেন। আপনার একান্ত বিশ্বস্ত বন্ধু হেনরি কার্টিস। পুনশ্চ থিবাকে খুন করা সে বিশাল মদ্দা হাতির দাঁত জোড়া এখানকার হলরুমে সাজিয়ে রেখেছি, আপনার দেওয়া মহিষের শিং জোড়ার উপরে। পুরো দৃশ্যটাই এক কথায় দুর্দান্ত। আর টোয়ালাকে দুটুকরো করে ফেলে দেওয়া রণকুঠারটা রেখেছি আমার লেখার টেবিলের উপরে। ইস, যদি সেই চেইন বর্মগুলো আনা সম্ভব হতো। বেচারি ফুলোটার ঝুড়িটা আনতে ভুলবেন না, যার মধ্যে হীরাগুলো রেখেছিলেন। Henry Curtis. আজ মঙ্গলবার, শুক্রবার একটা স্টিমার ছেড়ে যাবে এখান থেকে। সত্যি সত্যি ভাবছি কার্টিসের অনুরোধটা রক্ষা করার কথা। স্টিমারে করেই রওনা হব ওখানে। আর এটা শুধু তোমার সাথে দেখা করার জন্য হ্যারি, বাছা আমার, আর এই ঐতিহাসিক ঘটনাটার মুদ্রণের বিষয়টা তদারকি করার জন্য, যে কাজটার দায়িত্ব কারো উপর দিতেই ঠিক ভরসা পাই না। Alan Quatermain. আপনারা শুনছিলেন Sir Henry Rider হ্যাগার্ডের কিং সলোমনস মাইনস পর্ব ২২, এবং এটি ছিল শেষ পর্ব। এরকম আরও গল্প উপন্যাস শুনতে চাইলে আমাদের গল্পের সওদাগর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সাথে থাকুন, পাশে থাকুন, গল্প শুনুন।